নজর রাখবো পরবর্তী সংবাদে। গাঁজা পাচারে ধীরে ধীরে হাত পাকাচ্ছে মহিলারা। বহির্রাজ্যের মহিলা আজকে ধরা পড়ল পুলিশের হাতে এবং তার সাথে গাঁজা উদ্ধার। পূর্ব থানার পুলিশের কাছে খবর ছিল আগে থেকেই যে যোগেন্দ্রনগর স্টেশন থেকে পাচার হয়ে যাবে বিপুল পরিমাণে গাঁজা, এবং সেই মোতাবেক সকাল থেকে উৎপেতে বসে থাকে পুলিশ প্রশাসন। পরবর্তীতে 15টি প্যাকেটে প্রায় 8.5 কেজিরও বেশি গাঁজা উদ্ধার করা হয় এবং তার সাথে দুই মহিলাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পূর্ব থানা। কি বক্তব্য পুলিশের, শুনুন।
ইনফরমেশন আসে যে যোগেন্দ্রনগর রেল স্টেশনের মাধ্যমে কিছু সংখ্যক লোক এখান দিয়ে আপনার গাঁজা নিয়ে যাবে এবং এই ইনফরমেশনের উপর ভিত্তি করে আমাদের মহিলা সাব ইন্সপেক্টর কমলা মুরা সিং এবং নারায়ণ দেব নেতৃত্বে একটি টিম গঠন করা হয়। তারা আপনার যোগেন্দ্রনগর রেল স্টেশনে গিয়ে দুজন মহিলাকে তারা ডিটেন করে। তো কমলা মুরা সিং এবং মহিলা ওমেন যারা অফিসার ছিল তারা তাদেরকে আপনার তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে আপনার 8.4 কেজি গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক 1.5 লাখ টাকা হবে। তো এগুলি তারা বিহারে, tripura থেকে বিহারে নিয়ে যাচ্ছিল। তো তাদের সঙ্গে একটা বড় চক্র জড়িত আছে, যারা এখানে বিভিন্ন ধরনের মহিলা, শিশু প্লাস অন্যদের ব্যবহার করে গাঁজা নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো তাদের বিরুদ্ধে আমাদের অভিযান চলছে এবং তারা তো গ্রেপ্তারও হচ্ছে। তাদের অনেকের নাম
আপনারা শুনলেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির বক্তব্য। প্রত্যেকটা দিনই গাঁজা পাচার চলছে এবং বহিরাজ্যের মহিলারাও এবার সেই পাচারের সাথে সক্রিয়ভাবে জড়িত রয়েছে। ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা কোথা থেকে এই সমস্ত গাঁজা নিয়ে যাচ্ছিল, কোথায় তারা এই সমস্ত গাঁজা সরবরাহ করবে, প্রত্যেকটা বিষয়ে খোঁজ চালানো হচ্ছে, এমনটাই বক্তব্য পুলিশের। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।